কিছু চাওয়ার আশায় আসে না, কিছু পাওয়ার আশায় আসে না। বাবাকে ভালো লাগে, বিশ্ব का मंगल हो, अधर्म का विनाश हो, प्राणियों में सद्भावना हो, गौ माता की जय हो, भारत माता की जय हो, सच्ची दरबार की जय हो, सनातन धर्म की जय हो।
দর্শক, আজ আমি এসেছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে। মন্দিরটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদী গ্রামে অবস্থিত। আজ মন্দিরটি ঘুরে দেখব, সেই সাথে জেনে নেব লোকনাথ বাবার জীবন কাহিনী। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী শ্রীকৃষ্ণের জন্মতিথিতে সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে একত্রিশে আগস্ট বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মাতার নাম কমলা দেবী। পিতা রামনারায়ণের ইচ্ছা ছিল তার একজন ছেলে যেন ব্রহ্মচারী হন, কিন্তু মা কমলা দেবী মাতৃমায়ায় আচ্ছন্ন হয়ে তার পুত্রদের ব্রহ্মচারী হতে সম্মতি দিতে চেয়েছিলেন না। শেষে চতুর্থ সন্তান জন্ম নিলে মা কমলা দেবী নিজ হতেই ব্রহ্মচারী হওয়ার সম্মতি দেন। এরপর পিতা রামনারায়ণ গুরু আচার্য গাঙ্গুলির হাতে তুলে দেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীকে। পরে আচার্য গাঙ্গুলি লোকনাথ বাবাকে নিয়ে আসেন কালীঘাটের শক্তিপীঠে। সেখান থেকে পরবর্তীতে সিদ্ধিলাভের জন্য তারা হিমালয়ের বরফাবৃত এক নির্জন স্থানে উপস্থিত হন, যেখানে বসে প্রায় পঞ্চাশ বছর সাধনার পরে ব্রহ্মতত্ত্ব জ্ঞান লাভ করেন। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী তিনি বিভিন্ন দেশ ভ্রমণ করেছিলেন। তিনি মক্কা, মদিনা সহ ভারতের পশ্চিমবঙ্গের আফগানিস্তান, ইসরায়েল, পারস্য, ইউরোপ, ইতালি অতিক্রম করে আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত গমন করেছিলেন। পরবর্তীতে তিনি ত্রিপুরা জেলার দাউদকান্দি গ্রামে আসেন এবং দাউদকান্দি থেকে তিনি নারায়ণগঞ্জের বারদীতে অবস্থান করেন এবং জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো তিনি এখানেই কাটিয়ে দেন।
মানুষের বিপদের ঢাল হয়ে তিনি সকলের মঙ্গলের জন্য কাজ করেন। লোকনাথ বাবা ছিলেন এক অলৌকিক ক্ষমতার অধিকারী। তিনি মানুষের মনের কথা খুব সহজেই বুঝে ফেলতেন। একবার ডেঙ্গু কর্মকার নামে এক লোক ফৌজদারি মামলায় আসামি হয়ে মৃত্যুদণ্ড হওয়ার কথা ছিল। পরবর্তীতে বাবা লোকনাথের কাছে এসে তার মামলার সমস্ত কথা খুলে বলেন এবং বাবা লোকনাথ তাকে নির্ভয়ে থাকতে বলেন। পরের দিন বিচারপতি ডেঙ্গুকে বেকসুর খালাস রায় দেন। একবার বারদীর পাশের গ্রামে এক ভয়াবহ ছোঁয়াচে রোগ ছড়িয়ে পড়লে সবাই পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বাবা লোকনাথ মমতার সঙ্গে রোগীদের সুস্থ করে তোলেন। গ্রামের লোকজন প্রথম প্রথম বাবা লোকনাথকে পাগল এবং নিচু জাতের মানুষ হিসাবে আখ্যায়িত করলেও পরবর্তীতে তার অলৌকিক শক্তির কারণে সে আস্তে আস্তে মানুষের কাছে ব্রহ্মচারী হিসাবে পরিচিতি লাভ করেন। প্রতিদিন দূর দূরান্ত থেকে এই মন্দিরে হাজার হাজার ভক্তবৃন্দ ধর্মবর্ণ নির্বিশেষে বাবা লোকনাথের কৃপা লাভের আশায় এসে থাকেন। ভক্তদের কাছে জানতে চেয়েছিলাম কি কারণে এবং কেন আসা হয় এই মন্দিরে এবং মন্দিরে এসে কেমন অনুভূতি হয় তাদের।
বাবার আশ্রমে এসে খুব ভালোই লাগলো। অনেক দূর থেকে আসছি, এখানে কখনো আসা হয়।
বাবার মন্দিরে এসে খুবই আনন্দ লাগছে এবং মনটা আনন্দে ভরে যাচ্ছে। বাবার মন্দির দর্শনের উদ্দেশ্যে এসে মঠবাড়িয়া থেকে এসেছি।
বাবার মন্দিরে এসে বেশ কিছু কবুতর দেখতে পেলাম, আমার কাছে বেশ ভালো লাগলো। দর্শনার্থীরা যারা এখানে এসেছেন তারা এই কবুতরকে খাবার দিচ্ছেন এবং কবুতরটা খুব সুন্দর করে সে খাবারগুলি খেয়ে নিচ্ছে।
মন্দিরে ভিডিও করতে করতে হঠাৎ এক সাধু বাবার সাথে দেখা হয়ে গেল।
কিছু চাওয়ার আশায় আসে না, কিছু পাওয়ার আশায় আসে না। বাবাকে ভালো লাগে, জানি না ওনার ভক্ত হতে পারি কিনা বা শিষ্য তো প্রশ্নই আসে না। ওনাকে এই বিশ্বাসটুকু আমি রাখি যে ওনার চরণে আমার।
এই মন্দিরে সনাতন ধর্ম ব্যতীত অন্যান্য বিভিন্ন ধর্মের মানুষ বাবার কৃপা লাভের জন্য এসে থাকেন।
মন্দিরের মূল আশ্রমের পিছনে খোলা উঠান, আর এই উঠান পেরিয়ে পাঁচতলা ভবনের যাত্রী নিবাস, যেখানে দূর দূরান্ত থেকে যাত্রীরা থাকার জন্য এখানে এসে থাকেন। উনিশে জ্যৈষ্ঠ বারোশো সাতানব্বই বঙ্গাব্দ শ্রী শ্রী লোকনাথ বাবা মহাসমাধিতে মগ্ন হয়ে বৈকুণ্ঠের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। মন্দিরের দক্ষিণ উঠানে তার সমাধিস্থল রয়েছে। বাবা লোকনাথের অমর বাণীগুলোর মধ্যে একটা অন্যতম বাণী হচ্ছে, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব।